আধ্যাত্মিক ও মানবিক মূল্যবোধকে কেন্দ্র করে শ্রী অরবিন্দ সোসাইটির তত্ত্বাবধানে এক বিশেষ ইউথ ক্যাম্পের আয়োজন করা হয় বিষ্টুপুরের তুলসী ভবনে। ইউথ ক্যাম্পে জামশেদপুরের বিভিন্ন স্কুল থেকে প্রায় পঁচাশি জন ছেলে মেয়ে অংশগ্রহণ করে। তাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা, নেতৃত্ব গুণ, মানসিক চাপ দূর করা এবং সামাজিক দায়িত্ব সম্পর্কে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয়।
I sing out again. I can do, yes I can. I am brave that I can stand. Whenever I feel I, I sing out, I sing out. अच्छा लगा सुन के? ये म्यूजिक प्ले करते हैं हमारे लाइफ में। अच्छा म्यूजिक, काम म्यूजिक सुनोगे तो एक दिल को शांति मिलेगी।
Being filled with colors. Fill each loop with color, Arush. I think you did not understand. Sun, sunlight, carbon dioxide, soil, water, nutrients, ये सब चाहिए एक कली को ब्लूम होने के लिए।
मैं राजवीर सिंह भाटिया हूँ, लॉयला स्कूल के ट्वेल्थ स्टैंडर्ड में हूँ। यहाँ पे मुझे आदित्य टीचर ने मुझे बोला था आने के लिए, लाइक यहाँ पे वर्कशॉप था, तो मैंने यहाँ पे जस्ट एक म्यूज़िक कंडक्ट किया कि कैसे अपने गुस्सा, अपने अंदर के जो गुस्सा है उसको काम कैसे कर सकते हैं। तो लाइक मेडिटेशन करवाया, सॉन्ग दो तीन गाए, तो ये बहुत अच्छा है टीचर के मैं बहुत थैंकफुल हूँ कि उन्होंने मुझे मुझे चूज़ किया स्पेशली इस चीज़ के लिए। I am very thankful.
নাম Shanaya Mukherjee, আমি ফোরে পড়ি। আমাদেরকে আজকে সামার ক্যাম্পে আমাদেরকে জুম্বা শেখানো হয়েছে। জুম্বায় আমাদেরকে অনেক ডান্স শেখানো হয়েছে।
আমার নাম হচ্ছে অরিত্র সৎপতি। আমি নির্জা সাহা ডিএভি পাবলিক স্কুলে পড়ি, ক্লাস ফাইভ। আজকে আমরা আমরা ইউথ ক্যাম্প শ্রী অরবিন্দ সোসাইটির দিক থেকে আমরা আমাদেরকে প্রোভাইড করা হয়েছে এই ক্যাম্পটা। এই ক্যাম্পে আমরা বহু জিনিস শিখেছি। আমি একটা জিনিস ওইটা ওর থেকে বলবো, আমাদেরকে যোগার বেনিফিট শেখানো হয়েছে। যোগার বেনিফিটসে যেমন তুমি তাড়াসন করবে এমনি করে, তো তোমার হাইট বাড়বে। তোমরা সূর্য নমস্কার করলে তোমাদের হাইটের যে প্রেশার, হাওয়ার প্রেশার দিয়ে হাইটটা এক ইঞ্চি কমে যায়, ওইটা হবে না তোমাদের বডি যদি ফ্লেক্সিবল হয়ে যায়। এতে আমাদের মাইন্ডে পিসও আসে, আমাদের শরীরও বহুত।
আমার নাম আদ্রিজা আদাক আর আমি সেক্রেড হার্ট কনভেন্ট স্কুল থেকে। আমাদের আজকে ইউথ সামার ক্যাম্পকে পেন্টিংয়ে পেন্টিংকে কীভাবে ইউজ করে নিজের স্ট্রেস স্ট্রেস বগেরা, অ্যাংজাইটি বগেরাকে রিলিফ করতে পারি, ওইটা শেখানো হয়েছে।
যেমনি ধরো, যদি তোমার অনেক মানে যখন তুমি রেগে থাকো, ওটা অন্যর ওপরে না রেখে তুমি একটা সাদা পেজে নিয়ে স্ক্রিবল করো, you just scribble, যেটা পারছো যা পারো দিয়ে তুমি ওটাতে রং ভরো, যা রং পাচ্ছ তুমি ভরো। তুমি এইভাবে নিজের রাগটাকে বের করা হয়, ওইসব আমাদেরকে শেখানো হয়েছে। মানে পিস যত আমরা থাকি সেটা ভালো হয়।
আজকে শ্রী অরবিন্দ সোসাইটি দ্বারা একটা সামার ক্যাম্পের আয়োজন করা হয়েছে তুলসী ভবনে। আমাদের এই ক্যাম্প আয়োজন করার মুখ্য উদ্দেশ্য হলো আমাদের যে ভবিষ্যতের নাগরিক তারা হচ্ছে ইয়াং, যে ইয়াং জেনারেশন যারা এখন স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, সেই সমস্ত বাচ্চাদেরকে আমরা জানি যে আজকে তারা কি মানসিক চাপের মধ্যে রয়েছে। শুধু পড়াশোনা না, সমস্ত পরিবেশটাই আজকে ভীষণ একটা প্রতিযোগিতার সম্মুখীন হতে হচ্ছে। তো এই সময় তারা মানসিক চাপটাকে কি করে হালকা করবে, কি করে মানসিক চাপ থেকে নিজেকে সরিয়ে আনতে পারবে। ঋষি অরবিন্দ সবসময় বলেছেন যে চরিত্র গঠন, সেই চারিত্রিক গঠন আমরা যদি বাচ্চাদের ঠিকমতো করতে পারি তবেই আমাদের সমস্ত কাজের সফলতা। তো আজকে আর্টের মধ্যে দিয়ে, গানের মধ্যে দিয়ে, তারপরে যেটা বলি যে মিউজিক থেরাপি, এই মিউজিক থেরাপিও অনেকটা মানসিক চাপ ইয়ে করে। আর্ট, কারো যদি মনের মধ্যে অনেক একটা রাগ এইরকম কিছু এসছে, সেইটাকে সে কী করে কম করবে? সে যদি আর্ট করে তার ভেতরে ওটা ডাইলিউট হয়ে যাবে। তো এই সমস্ত প্লাস যোগা, যোগা শেখানো হয়েছে। যোগা তো রেগুলার শেখানো হয়, কিন্তু এই যোগাতে কী করে মাইন্ড কনসেন্ট্রেট থাকবে, কী করে এই এখনকার বাচ্চা তাদের পড়াশোনার চাপ অনেক বেশি, এই চাপের মধ্যে যাতে তারা মানসিক সুস্থতা, কারণ আমরা জানি যে ফিজিক্যাল ফিটনেসের চেয়ে মানসিক ফিটনেসটা সবচেয়ে বেশি দরকার। মানসিক ফিটনেস যদি থাকে তাহলে ফিজিক্যাল অটোমেটিক আসবে। তো এই সমস্ত কিছু শিক্ষা দেওয়া হয়। আর সবচেয়ে বড় ব্যাপার যে এই যে অরবিন্দ সোসাইটি কাজ করছে, তারা একটা সত্যি আজ আমাদের এতে ঝাড়খণ্ডের যিনি হেড ডাক্তার এসএন দ্বিবেদী, উনিও এসছেন আমাদের এই আজকে সামার ক্যাম্পে। তো আজকের এই সামার ক্যাম্প যে সঞ্চালন করেছে অদিতি রায়, সে লয়লা স্কুলের টিচার। লয়লা স্কুলের অনেক স্টুডেন্ট এখানে এসছে, এসে এতে তারা পার্ট নিয়েছে। তো একটা সুন্দর সুষ্ঠু সুশৃঙ্খলভাবে একটা সামার ক্যাম্প আজ শুরু হয়েছে এবং সফলতা লাভ করেছে। আমি পূরবী ঘোষ, এই অরবিন্দ সোসাইটির আমি ভাইস চেয়ারপারসন।
রাও, আমাদের ভাইস চেয়ারম্যান শ্রী অরবিন্দ সোসাইটির।
নমস্কার।
আজকের প্রোগ্রাম সম্পূর্ণ বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের নিয়ে এই জন্য বাচ্চা বিভিন্ন রকমের পড়াশুনো, খেলাধুলো আর বাড়িতে যা বিভিন্ন রকমের একটা চাপ মনে করে, তার জন্য একটা রিলিজ করার জন্য বিভিন্ন ধরনের আমরা একটা ব্যবস্থা করেছি। যেমন একটা রং থেরাপি দিয়ে একটা ওদেরকে বোঝানো হয়েছে যে তোমাদের মনের মধ্যে কী চলছে, কী বৃত্তান্ত, তার বাবদে কী করতে হয়। সে অনেকে টিচাররা, লয়লার টিচাররা তারা করেছে। এবং আমি খেলাধুলার মাধ্যমে কীরম তাদের মনটা ভায়োলেন্ট হবে না, আর তাদের ভবিষ্যতে আমরা যে ইয়ে করছি, যোগার ক্লাস করছি, তাদের জয়েন করতে ভালো রেসপন্স, সত্তর পঁচাশি বাচ্চার মতো এসছে।
দেখলাম যে খুব।
টিচাররাও অনেকে ছিলেন, লয়লা স্কুলের টিচার ও বিভিন্ন টিচার নিয়েছিলেন।
আমি চৈতালি চৈতালি সৎপতি, শ্রী অরবিন্দ সোসাইটি জামশেদপুর সেন্টার থেকে বলছি। আজকে আমাদের এখানে সামার ইউথ ক্যাম্প আমরা তুলসী ভবনের প্রয়াগ হলে করলাম। সাকসেস করতে চেয়েছি আমরা মাদার্স অ্যান্ড শ্রী অরবিন্দর্স টিচিং ভিশনসের উপরে, যেটা আজকের দিনে বাচ্চাদের জন্য খুব জরুরি। তারা কি শিখবে, কেন শিখবে এবং কিভাবে শিখবে, তাদের ট্রু এইম অফ লাইফটা কী, কী হওয়া উচিত, সেটা নিয়ে এখানে আজকে সকাল সাড়ে আটটা থেকে এই দুপুর একটা পর্যন্ত প্রোগ্রাম হয়েছে। নানা রকমভাবে বাচ্চারা খুব এনজয় করেছে। তারা তাদের অ্যাঙ্গারটা কীভাবে কন্ট্রোল করবে, তারা মিউজিক থেরাপির সাথে কী করে নিজেদেরকে শান্ত রাখবে, তারা যোগাসন করে কী করে প্রাণায়াম করে শরীর সুস্থ রাখবে, এবং সবথেকে ওপর যেটা বেশি নিজের বাড়িতে প্যারেন্টসদের, বাবা মাকে কীভাবে তারা শ্রদ্ধা ভক্তি করবে, তাদের লাইফের প্রথম যে শিক্ষা সেটা তার মায়ের কাছ থেকে পায়। কোইন্সিডেন্টলি আজকে মাদার্স ডেও, সেজন্য বাচ্চারা খুব ভালো একটা শিক্ষা পেল। আমরাও খুব ভালো একটা এখানে এদের সাথে থেকে একটা খুব সুন্দর একটা সকাল আমরা এখানে আমরা অতিবাহিত করলাম।
আমি শ্রী সুবীর দাস, শ্রী অরবিন্দ সোসাইটি জামশেদপুর সেন্টারের সেক্রেটারি। আজকের যে অনুষ্ঠান, তার আগে বলতে গেলে বলতে হবে শ্রী অরবিন্দ সোসাইটি তার নিচে লেখে সাথে থাকে ক্রিয়েটিভ the next future. তো আমরা সেই কাজই করছি, বেশ ভালোভাবেই চলে এই কাজগুলো। সেই ফিউচারদের একটা ব্রাইট, একটা খুব সুন্দর জীবনযাপন করার জন্য ওদের যে জিনিসগুলো দরকার, যে দিশা দেওয়া দরকার, সেইভাবে আজকের অনুষ্ঠান হয়েছে।